আজ আমি লেখিকা নবনীতা দেবসেনের একটি কবিতা পাঠ করব। তিনি একটি বাস্তব সত্যকে খুব সুন্দর একটি গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। কবিতাটির নাম হল তারা খসে পড়ে। এক যে ছিল কাঠুরের ছেলে, রোজ আনে রোজ খায়। কাঠ কাটতে কাটতে কাঠ কাটতে কাটতে তার হাত ব্যথা করে, তবু কাটতে হয় কাঠ। একদিন এক পরীকন্যে এলো, বলল, আহা গো, বলল, থাক, আমি তোমাকে ভাত বেড়ে দেবো আজ থেকে। কাঠুরের ছেলে তো খুব খুশি, কুড়ুল নামিয়ে রাখল। সঙ্গে সঙ্গে তার হাত দুটিও খসে পড়ল ঠিক কুড়ুলটির পাশটিতে। সামনে ভাত, সে এখন খাবে কি দিয়ে? একটি মেয়ে ছিল। কবিতা লিখতে লিখতে কবিতা লিখতে লিখতে তার সাঁঝ ফুরিয়ে সকাল হয়ে যায়, সকাল মিলিয়ে যায় রাত্রিরে। একদিন এলো এক রাজপুত্তুর। মেয়েটিকে বসিয়ে নিল তার পক্ষীরাজে। বলল, এসো, বলল, চলে এসো, তোমার কবিতা নিয়ে, তোমার দিন নিয়ে, তোমার রাত্রি নিয়ে আমার কাছে চলে এসো। আমার কাছে দিনও পাবে, আমার কাছে সব কিছুই কবিতা। মেয়ে খুব খুশি, কলম নামিয়ে রাখল। সঙ্গে সঙ্গে চাপার কলি আঙুল, আঙুলগুলো সব খসে পড়ল, যেমন ঝরে যায় ফুলের পাপড়িরা, টুপটাপ শব্দহীন ওই কলমটার ওপরে। আর সূর্য চন্দ্র একসঙ্গে ঝলসে উঠে ধাঁধিয়ে দিল তার রাত্রি দিনের হিসেব, খসিয়ে দিল তার দুটি নয়ন তারা ফুল। এখন সেই মেয়ের সকালও নেই, রাত্রিও না। এখন সেই মেয়ের কবিতাও নেই, পক্ষীরাজও না, পক্ষীরাজও না। আমার কবিতাটি যদি ভালো লাগে তাহলে তোমাদের অমূল্য একটি ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। বন্ধুরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।